মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে জন্ম আমাদের, আমাদের যদি পেটে ভাত না থাকে তারপরে তো আমরা কারো কাছে বলতে পারি না যে আমাদের পেটে ভাত নাই।
৮ বছর পরে হঠাৎ করে কেন আমাদেরকে ৭ দিন আগে চিঠি দিয়ে জানালো যে তোমাদের ৩০ তারিখ থেকে কার্যক্রম বন্ধ। যদি আমাদের ১ বছর পরেই বন্ধ করে দিত তাহলে আমাদের কোনো দাবি থাকতো না। এখন ৮ বছর চাকরি করার পরে এখানে অনেকেই আছে, অনেকের চাকরির বয়স চলে গেছে, এখন এগুলা কোথায় যাবে? অনেক আমরা যে কাজ করতে করতে ৮ বছর কাজ করে সমাজে একটা সম্মান অর্জন করছি, এখন অনেকেই আমরা যে বলে যে ডাক্তার দিদি আসছে এখন আসে না কেন, আমরা তাদেরকে বলতে পারছি না যে আমাদের চাকরি নাই। তাই তো আমরা ১ বছরের
অস্থায়ী নিয়োগ এক বছরের জন্য ছিল, কিন্তু তাহলে এক বছর পর এক বছরে বন্ধ করে দিত, আমরা অন্য কোনো রাস্তা আমরা দেখতাম, অন্য কোনো ইসে আমরা ঢুকতাম, কিন্তু এখন তো আমাদের বয়স নাই, এখন আমরা কোথায় যা ঢুকবো?
এখন আমাদের তো বয়স চলে গেছে।
কিন্তু এই কষ্টটা আমাদের তখন মনে হইতো না যে আমরা রাস্তায় দাঁড়িয়ে এই বাচ্চা নিয়ে দাঁড়িয়েছিলাম ঘন্টার পর ঘন্টা, এটা কখনোই আমরা অনুভব করতাম না যদি আমরা চাকরিটা ফিরিয়ে পেতাম বা আমরা জয়েন করতে পারতাম, কারণ আমাদের শেষ সম্বলটাই এই চাকরিটা।
আমরা শিশু, এই যে মা ও শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করছি, ডেলিভারি প্রোগ্রামে, জন্ম যে বিরতিকরণ, এই কাজগুলো আমরা করছি। নবদম্পতিকে আর কি পরিবার পরিকল্পনার যে পদ্ধতিগুলো দিছি, কিশোর কিশোরী নিয়ে কাজ করছি, করোনাকালীন সেবা দিছি, হামরুবেলার টিকা এগুলো সেবা দিছি। করোনা যখন সারা Bangladesh এর লকডাউন, তখন আমরা মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা কাজ করছি। আমরা এখানে এসেছি মাননীয় প্রধান উপদেষ্টা doctor ইউনূস স্যারের কাছে যে আমরা আমাদের চাকরি, আমরা একটা প্রকল্পেতে কাজ করছি, আমাদেরকে ১ বছরের কথা কইয়ে ৮ বছর কাজ করানো হয়েছে। এখন হঠাৎ ৭ দিন আগে চিঠি দিয়ে জানানো হয়েছে যে আমাদের কার্যক্রম বন্ধ। এখন আমরা সব মহিলারা অসহায় হয়ে রাস্তায় আসছি, কারণ এই চাকরির উপরে নির্ভর করে আমাদের ফ্যামিলি চলছে। আমরা আমাদের বাচ্চা কাচ্চাকে কোনো রকমে ডাল ভাত খাওয়াই একটু পড়ালেখা করাইতে পারছি, হঠাৎ করে বন্ধ করায় আমরা অসহায় হয়ে পড়ছি। এখন আমরা কি করব। আমরা কাজ করছি মা ও শিশু নিয়ে, নবজাতক শিশু, কিশোর কিশোরী, তারপরে গর্ভবতী মহিলা, এগুলা করছি কাজ। হামরুবেলার টিকা, পরিবার পরিকল্পনার যে জন্ম নিবন্ধন, জন্ম বিরতিকরণ পদ্ধতি, এগুলা নিয়ে কাজ করছি।
এখন তো আমাদের তো বন্ধ করে দিছে, কিন্তু এই পরিবার পরিকল্পনা তো আর কখনো বন্ধ হবে না, কারণ এটা তো Bangladesh এর একটা সেবামূলক কাজ।
তাহলে আপনারা যে কাজটা করতেন এখন সেই কাজটা পরিচালনা করবে কারা?
এখন আমরা তো শূন্য ইউনিটে কাজ করতাম, আর আমাদের FW ছিল, তাদের সহায়ক হিসাবে কাজ করতাম। আমরা যখন নিয়োগে ঢুকছি তখন তো আমরা জানি যে আমাদের এক বছর পরে আমাদের চাকরিটা থাকবে না, কিন্তু এক বছর পরে যখন আমাদের আবার চাকরিটা বললো যে তোমাদের চাকরিটা রয়ে গেছে, তোমরা আবারও কাজ করবা, এরকম করতে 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 আজকে 8টা বছর পরে হয়ে গেছে। এখন তো আর আমাদের কোনো বয়স নাই, আমরা তো অন্য কোনো ইসে আমরা ঢুকতে পারবো না, অন্য কোনো প্রকল্প ঢুকতে পারবো না, বা কোনো চাকরিতেই আমাদের নেবে না, কারণ আমাদের তো বয়স নাই, আমাদের বয়স সীমাটা পেরিয়ে গেছে। এই যতটুকু বেতন পাইছে এটা দিয়ে তো ফ্যামিলির পাশে দাঁড়াইছি, একটু হইলেও সহযোগিতা হয়েছে। এখন বাচ্চা কাচ্চা নিয়ে তো একেবারেই নিরুপায়, মানে রাস্তায় থাকার মতো। কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে জন্ম আমাদের, আমাদের যদি পেটে ভাত না থাকে তারপরে তো আমরা কারো কাছে বলতে পারি না যে আমাদের পেটে ভাত নাই। আমরা চাচ্ছি যে আমাদের চাকরিটা পুনর্বহাল হোক, আমরা কাজে ফিরে যাই।